আমেরিকার দাদাগিরি শক্তির ন্যায় না ন্যায়ের শক্তি? প্রশ্ন করছি আপনাদের কাছে। আজকের পৃথিবীতে একটি দেশের নাম বারবার উঠে আসে, যে দেশ নিজেকে বলে গণতন্ত্রের রক্ষক, কিন্তু কাজের বেলায় চলে শক্তির দাদাগিরি। সে দেশটি হলো আমেরিকা বা যুক্তরাষ্ট্র। প্রশ্ন হলো, আমেরিকা কি সত্যি ন্যায় প্রতিষ্ঠা করছে, নাকি সে শুধু নিজের ক্ষমতা দেখাচ্ছে? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে আমেরিকা নিজেকে বানিয়েছে বিশ্বের পুলিশ, বিশ্বের মোড়ল। কোনো দেশে সরকার পছন্দ না হলে নিষেধাজ্ঞা, কোনো নেতা মাথা নত না করলে গ্রেপ্তারি পরোয়ানা, কোনো দেশ বাধা দিলে যুদ্ধ বা সামরিক হুমকি। কিন্তু প্রশ্ন হলো, এই অধিকার আমেরিকা পেল কোথা থেকে? আমরা দেখেছি ইরাক, আফগানিস্তান, লিবিয়া, ভেনেজুয়েলা, ফিলিস্তিন ইসরায়েলের পক্ষে একতরফা অবস্থান নিয়েছিল। এই দেশগুলোতে গণতন্ত্রের নামে বোমা, মানবাধিকারের নামে রক্তপাত, শান্তির নামে ধ্বংস। কিন্তু শক্তিশালী বন্ধু দেশ হলে তখন সব অপরাধ চোখ বুজে সহ্য। আমেরিকার নীতি খুব স্পষ্ট, বন্ধু হলে সব বৈধ, শত্রু হলে সব অবৈধ। এক দেশে নির্বাচন বাতিল হলে বলে গণতন্ত্র হত্যা, আরেক দেশে একই কাজ হলে বলে অভ্যন্তরীণ বিষয়। এটাই কি ন্যায়, নাকি এটাই দাদাগিরি? আমেরিকা শুধু অস্ত্র দিয়ে যুদ্ধ করে না, মিডিয়া দিয়েও যুদ্ধ করে। সত্যকে আংশিক দেখানো, মিথ্যাকে সাজিয়ে উপস্থাপন, নিজের অপরাধকে ঢেকে রাখা। ফলে সাধারণ মানুষ ভাবে আমেরিকাই ঠিক, বাকিরা ভুল। বিশেষ করে মুসলিম দেশগুলো নিষেধাজ্ঞা দেয়, ড্রোন হামলা করে, ভিসা বাধা এবং অর্থনৈতিক চাপ। কিন্তু মুসলমানদের মৃত্যু, সেটা কেবল সংখ্যা। এটা কি কাকতালীয়, নাকি পরিকল্পিত দাদাগিরি? আজ প্রশ্নটা আপনাদের, শক্তি থাকলেই কি সব বৈধ? আইন কি শুধু দুর্বলদের জন্য? আমেরিকা যদি ন্যায় বিচারক হয়, তবে সে নিজে বিচার এড়ায় কেন? ইতিহাস বলে, দাদাগিরি কখনো স্থায়ী হয় না। আজ যে শক্তিশালী, কাল সেই প্রশ্নের মুখে দাঁড়াবে। ন্যায় শক্তির চেয়ে বড়, আর সত্য সবচেয়ে শক্তিশালী। যদি আপনি মনে করেন বিশ্বে একতরফা দাদাগিরি বন্ধ হওয়া দরকার, সত্যকে প্রশ্ন করা জরুরি, তাহলে এই বার্তাটা ছড়িয়ে দিন, কারণ নীরবতাই অন্যায়কে শক্তিশালী করে।